বা পরবর্তী যুক্ত হবেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো চলুন আজকে বাহরাইনের সৌন্দর্য দৃশ্য দেখাই আপনাদেরকে। সবসময় তো যারা আমার লাইভে থাকেন তারা তো কাজ কর, যখন আমি কাজ করি তখন ওগুলো দেখেন। তো আজকে একটু দেখাই আপনাদেরকে সাগরের পাড়ের সৌন্দর্য। আর আজকে তো শুক্রবার গেছে, এখন শনিবার মর্নিং। তো আমাদের জন্য মাত্র শুক্রবার শেষ হইলো, আমরা শনিবার কালকে পাবো, কারণ যেহেতু আমাদের রাত, রাত, রাত্রের ডিউটি। তো এটা হচ্ছে সাগরের পাড়। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই পুরোটা। আজকে পানি জোয়ার কম, পানি অনেক নিচে, প্রায় সময় এখানে চলে আসে পানি, আজকে পানি কম। এই যে দেখেন, এটা হচ্ছে বাহরাইনের main city, Manama city, main শহর বলা হয় এটি এটাকে। এগুলো হচ্ছে ওই ক্লিন করে রাখছে তো এই জায়গাটা। আর এই জায়গাটাতে আপনার সন্ধ্যা পরে পুরা রাত্র মানুষ থাকে, মানে মানুষের জন্য এই জায়গায় পা হাঁটা যায় না, গাড়ির জন্য বা পাবলিকের জন্য হাঁটা যায় না এই জায়গাতে। আর এখানে পুলিশে ইয়ে দিয়ে রাখছে, কারণ এখানে যেন গাড়ি না আসতে পারে, কারণ এখানে একটা অনুষ্ঠান হয়েছে কালকে, আজকে আর কালকে অনুষ্ঠান হবে, অলরেডি হয়ে গেছে একদিন। ওই আমাদের সে ঘুড়ি উড়ে না, বা আমরা গুনটি বলি বা ঘুড়ি, এই এখানে একটা প্রতিযোগিতা চলে, এখানে ওরা এই আয়োজন করে প্রতি বছরেই দুবার আয়োজন করে। এটা হচ্ছে বারো ফেব্রুয়ারি, তেরো ফেব্রুয়ারি পর্যন্ত, চোদ্দ ফেব্রুয়ারি করে যত সম্ভব। আর এটা হচ্ছে এই যে এখান থেকে ফুড ট্রাক গুলা দেখা, ওই যে লাশ মাথা পর্যন্ত। এখন তো দিনে বেলা মানুষেরটা সৌন্দর্য দেখা যায় না, কারণ রাত্রে হলে এটা অনেক সুন্দর লাগে, কারণ এখানে লাইট গুলো থাকা তো অনেক সুন্দর লাগে। তো যারা যারা এই লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্টে মতামত জানাবেন, আর প্লাস হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই জায়গাতে বিকালবেলায় আপনার দুটো তিনটা পরে এখানে ঘুরে উঠে। আর যেহেতু এখন বাহারের ঠান্ডার সিজন, এটা হচ্ছে হিট শহর। আর আপনাদেরকে একটু দেখাই পাশে, এটা হচ্ছে জুফিয়ার, এটা হচ্ছে জুফিয়ার বাহরাইনের উন্নত মানের সিটি বা শহর বলা হয়, যেখানে ওদের এখানে মনে করেন যে ওদের বিজনেস বেশি। আমি পুরোটা বলবো না, আমার কথাগুলো ক্লিয়ার আসছে একটু জানাবেন। এই যে এখন হচ্ছে ফুড ট্রাক, শত শত ফুড ট্রাক, কারণ দেখেন অনেক সুন্দর, এগুলো দিনের বেলা অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে হিলটন টাওয়ার, দিনের বেলা এগুলো অনেক সুন্দর দেখা যায়। এখন এখন তো এখন সকাল হচ্ছে যে আপনার ছটা পাঁচ বাজে আমার এখানে, ছটা পাঁচ। তো এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। ফুড ট্রাক গুলো, এখানে অনেকগুলো ফুড ট্রাক আছে, দেখতে অনেক সুন্দর লাগে। আর যেহেতু দিনের বেলা এখন একটু হয়তো অন্যরকম। আমি আপনাদেরকে এক এক করে দেখাই, আপনারা দেখেন। এখান থেকে অনেকগুলো সিরিয়ালে ফুড ট্রাক, ওই যে লাস্ট মাথায় যে স্টেডিয়ামের যে লাইটগুলো দেখা যাচ্ছে ওই পর্যন্ত এখান থেকে ফুড ট্রাক গুলো। আর এখানে সবচেয়ে বেশি সুন্দর লাগে রাত্রে। এই যে দেখেন, আমি আপনাদেরকে ওটা দেখাই ওটা কি কি সেল করে। চিকেন টিকা, স্যান্ডউইচ, তারপর হচ্ছে কাবাব, এভরিথিং। কারণ এই দেশে সবচেয়ে বেশি ওদের ফেভারিট খাবার হচ্ছে যে আপনার গ্রিলস আইটেম, গ্রিলস আইটেমের খাবার সবচেয়ে বেশি এখানে এই জিনিসটা বিক্রি করে। আর এখানে Bangladeshi plus Philippine, Indonesian, Morocco, Thailand, Vietnam সব কান্ট্রির দোকান আছে এখানে। শুধু বাংলাদেশি বা বাহারাইনি না, সবার এখানে দোকান আছে। আর এটা হচ্ছে জুফিয়ার মেন শহর, বাহরাইনের উন্নত মানের সিটি জুফিয়ার। দেখেন পাশেরটা হচ্ছে হিলটন টাওয়ার। এগুলো সব এক কোম্পানির। এই যে বিল্ডিংগুলো, বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সবগুলো একই কোম্পানি। আর এখানে হচ্ছে রাতের, রাত্রে এখানে সবচেয়ে বেশি আয়োজন বেশি থাকে বাহরাইনে। অনেক সুন্দর লাগে এই জায়গাগুলো দেখতে। এটা হচ্ছে একটা সাগরের পাশে একটা মরুভূমি। তো আমার কথাগুলো ক্লিয়ার আসতেছে একটু জানাবেন প্লিজ, কেউ একজন কমেন্ট করেন আমাকে, কথাগুলো ক্লিয়ার আসতেছে কিনা জানাবেন। যেহেতু এখানে প্রচন্ড ঠান্ডা আজকে, আর এখন যেহেতু বাহরাইনে ঠান্ডার মৌসুম বা ঠান্ডার সিজন, তো অনেক বাতাস হইতে আছে। আর এই দেশে একটা অবাক করার বিষয়, ঠান্ডার সময় বৃষ্টি প্লাস বাতাস, এটা থাকে সবসময়। আমাদের দেশে ঠান্ডার সময় তো বৃষ্টি থাকে না বা হাওয়া থাকে টুকটাক, বা এখানকার অবস্থাটা অন্যরকম, বাহরাইনের মানে সিচুয়েশনটা অন্যরকম। ঠান্ডার সময় যত মানে যে তুফান আসুক সবকিছু সব ঠান্ডার সময় আসবে, আর বৃষ্টি এখানে ঠান্ডার সময় হয় বৃষ্টি। আর যেহেতু সাগরের পার, তার মানে আরো বেশি ঠান্ডা। মেন শহর থেকে এখানে অনেক বেশি ঠান্ডা পড়ে। যেহেতু আমরা সাগরের পাড়ে ডিউটি করে রাত্রে, তো আমরা তো সবসময় ঠান্ডাতে থাকতে হয়, প্রচন্ড ঠান্ডা থাকে। প্রায় সময় এমন এমন তুফান আসে বা এমন এমন বাতাস আসে যেটাকে মনে করেন যে আমরা কখনো দেখিনি, এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর বাতাস আসে সাগরের পাড় থেকে, যেহেতু পাশে সাগর।
আর এখানে হচ্ছে আপনার দুই February is twelve thirteen and fourteen, মানে বারো তেরো চোদ্দোতে এখানে একটা আয়োজন, ঘুটি ঘুড়ি উড়ানোর আয়োজন করে, যেখানে পুলিশের ইয়েগুলো আছে। ক্লিয়ার আসতেছে না যাই না আমি। এই যে দেখেন এখানে যারা আজনবী বা যারা বাইরে যত কান্ট্রিগুলো মানুষ আছে ফ্যামিলি নিয়ে এখানে আসে সবাই। এটা তিন দিনের জন্য একটা আয়োজন করে এই জায়গাতে, এখানে সব কিছু ব্যবস্থা করে রাখছে ওরা। এখানে ঘুড়ি উড়ানোর একটা আয়োজন করে বিকালবেলায়। তো তিন দিন থাকে, যেহেতু এটা খালি একটা মাঠ, এখানে সবাই আপনার ফ্রিলিভাবে সবাই এনজয় করতে পারে। আর প্লাস আছে এখানে অনেক সিকিউরিটি অনেক টাইট থাকে, সারাক্ষণ পুলিশ সারাক্ষণ থাকে, মানে কোনো বাচ্চা পোলা পানিতে না পারে। আসলে ওদের সেফটিটা অনেক ফাস্ট, অনেক ভালো লাগে। কোনো একটা দুর্ঘটনা যেন না হয়, তারা এখানে মজা করতে আসে, যেন কোনো একটা অ্যাক্সিডেন্ট না হয়, এটা বেশিরভাগ খেয়াল রাখে। প্লাস এখানে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের গাড়ি সব কিছু থাকে। তো এখন যেহেতু মর্নিং, তো এটা বিকালবেলায় আয়োজনটা করে ওরা। তিন দিন থাকে, তিন দিন নাকি দুই দিন আমি সঠিক আসলে বলতে পারি না। আমি দুদিন দেখছি গত বছর, এই বছর আজকে শুরু, কালকে শুরু হয়েছে, আজকে আবার হবে, জানি না পরশু হয় কিনা। তো এখানে সবাই এখানে এসে এনজয় করে ফ্যামিলি নিয়ে বা বাচ্চা টাচ্চা নিয়ে সবাই ইয়ে করে। আর পাশেরটা হচ্ছে সাগর আপনার, এটা হচ্ছে, এটা মেইন সাগর না, এটা হচ্ছে একটা শাখা। শুধু এই ব্রিজটা, যারা বাহরাইন থাকেন এই ব্রিজটা অবশ্যই চিনবেন, এটা হিদির একটা ব্রিজ, এটা অনেক সুন্দর দেখতে এই ব্রিজটা। আর ওই পাশেরটা হচ্ছে এয়ারপোর্ট, এখান থেকে ক্লিয়ার আসতেছে না কারণ অনেক দূরত্ব। তো বাহরাইন একবারে ছোট কান্ট্রি, মোটামুটি আপনার একটা ভালো একটা বিল্ডিং বা ভালো একটা উঁচুতল ভবন উঠলে মোটামুটি পুরা বাহরাইন আপনার চোখে চোখে ভাসবে। আর বাহরাইন অনেক সুন্দর কান্ট্রি। চলুন আপনাদের একটা সমুদ্র দেখাই। আর এখানে ওই এটা কি বলে আপনার স্পিড বোট সবকিছু এখানে ভাড়া দেওয়া হয়। ওই পাশে এটা হচ্ছে ওইদিকে দেওয়া হয়। তো এখানে চাইলে আপনি আপনার গার্লফ্রেন্ড ফ্যামিলি নিয়ে এখানে ইয়ে করতে পারেন। ওই যে একটা আছে স্কুটি, এটা এখানকার যারা লোকাল পাবলিক আছে বা লোকাল ন্যাশনাল ন্যাশনালিটি আছে ওরাই এটা ইয়ে করে, এখানে অন্যদের জন্য অ্যালাউ না, বাট আমি সঠিক জানি না। আর এটা হচ্ছে বাহরাইনের মেইন শহর মানামা সিটি। ওই যে যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে অনেক দূরে, আর এটা ওদের টাকাতে ইয়ে আছে। আমাদের দেশে যেরকম টাকাতে বাইতুল মোকাররম মসজিদ বা অন্য অন্য যে ইয়েগুলো, ওইটা হচ্ছে বাহরাইনের মেইন সিটিতে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা ওদের একদিনের টাকাতে আছে। তো আমার কাছে মনে হয় আছে, আমি আপনাদেরকে টাকাটা দেখাই। এটা হচ্ছে বাহরাইনের পাঁচ টাকার note, central of bank Bahrain, এটা পাঁচ টাকা। তো পাঁচ টাকা বাংলাদেশে আমাদের টাকা দেড়শো টাকা উপরে আছে, একশো দেড়শো টাকার উপরে আছে, ষাট টাকা ষষ্ঠী টাকা আসে এখানকার পাঁচ টাকা। আর এক দিনারে তিনশো, বর্তমান বাজারে মনে হয় একশো তিরিশ টাকা এখানকার এক টাকা, যেটা সৌদি আরবে দশ দশ রিয়াল বলা হয়।
তো কারা কারা বাহরাইন মিস করেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর কে কে বাহরাইন আসছেন, কে কত বছর জব করছিলেন, বাহরাইন কাজ কাজ করছিলেন অবশ্যই জানাবেন প্লিজ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দিবেন। আর যারা আমার নিয়মিত লাইভ দেখেন, সবসময় আমি কাজের টাইমে যারা লাইভ দেখেন তারা অবশ্যই ফলো করবেন। আর এখানে বাহরাইন হচ্ছে, কারণ বাহরাইন হচ্ছে অনেক একটা সুন্দর একটা কান্ট্রি, ওদের আসলে সবকিছু উন্নত। তো আজকে যেহেতু শুক্রবার গেছে, অনেক ব্যস্ত ছিল, আর যেহেতু রমাদান সোমবার নাকি মঙ্গলবার থেকে রমজান এসে পড়ছে রমাদান। তো এখন যারা সৌদির কাস্টমার যারা আছে, আর যারা ট্যুরিস্ট, বিশেষ করে সৌদির যারা ট্যুরিস্ট, তারা আজকে চলে যাবে বাহরাইন থেকে, আর আসবে না এক মাস। আবার ঈদের মানে রোজার যেদিন চাঁদ রাত বা যেদিন ঈদ হয় এদিনে ওরা আসবে। রমাদান শেষ, ওর পর থেকে আবার আসা শুরু করবে। এক মাস বাহরাইনে সৌদি আরবের লোক খুবই কম, একবারে কম আসবে। এই যে এখানে যে ময়লাগুলো দেখতেছেন, আসলে এগুলো কিছুক্ষণ পরে ক্লিন করে দিবে, কারণ এখানে ময়লা ময়লা থাকার থাকে না, অ্যালাউড নেই, ওরা রাখে না, একটু পরে ওরা ক্লিন করে দেবে জায়গাটা পুরোটা। আসলে বাহরাইন যারা আসছেন বা যারা এখানে কর্ম করে গেছেন বা যারা জব করে গেছেন, তাদের কান্ট্রি অনেক সুন্দর। তো প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে ফুড ট্রাকগুলো আসলে দিনের চেয়ে রাত্রে অনেক সুন্দর লাগে, ঠিক আছে, দিনের চেয়ে রাত্রে অনেকগুলো অনেক সুন্দর লাগে। যখন লাইটগুলো চালু হয় বা ইয়ে থাকে, কাস্টমার থাকে, তখন এখানে অনেক সুন্দর দেখা যায়। আর বিশেষ করে ওই টাইমে ভিডিও করা সম্ভব হয় না, কারণ আমরা ওইখানকার ওই সময় আমরা সব ব্যস্ত থাকি। এই যে খালি মাঠটা দেখতেছেন এখানে জায়গাটা, এই জায়গাটা কিছুক্ষণ মানে রাত্রেবেলা পুরো ফুল থাকে গাড়ি, হাঁটার জন্য জায়গা থাকে না, ফুল থাকে।
তো কার কাছে কারা কারা আমার লাইভ বেশি পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমরা দেখতেছি একটা ভাই স্কুটি নিয়ে আসতেছে, উনি হয়তো এখানে মাছ বা অন্য কিছু একটা করবে। না, আসলে উনি ঘুড়ি উড়াবে, কারণ এখানে বলছিলাম না ঘুড়ি উড়ানোর একটা আয়োজন করছে ওরা, এখন হয়তো উনি ঘুড়ি উড়াবে এখানে। যে দেখেন এই গাড়িটাতে হচ্ছে লবণাক্ত পানি উঠানো হয় ওই গাছের দেওয়ার জন্য, আশেপাশে যে গাছগুলো এগুলোতে দেওয়ার জন্য। এটা হচ্ছে সাগরের পাড়, খুবই ভালো লাগে দেখতে। আসলে এখানে ফ্যামিলি নিয়ে আসলে মনে করেন যে খুব ভালো লাগে। এ দেখেন আসলে আজকে সাগরে পানি কম, এই জন্য পানি অনেক নিচু। যখন পানি ফুল থাকে তখন দেখতে আরো সুন্দর লাগে, আরো ভালো লাগে দেখতে। এই যে মানামা মেইন শহর, বাহারাইন মেইন সিটি। তো ধন্যবাদ সবাইকে যারা যারা আমার লাইভ দেখছেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই করে দিবেন। Thank you so much for my watching live. ইনশাল্লাহ আবার আসবো। আল্লাহ হাফেজ।